একদিকে বিধাননগর, পোলাডাঙ্গা আর অন্যদিকে আহিল। আর এই দুই জনপদের মেলবন্ধন ঘটিয়েছে এই কাঠের সাঁকো বা সেতুটি। অপূর্ব সুন্দর এই কাঠের সাঁকোটি, যার নিচ দিয়ে প্রবাহমান একটি সংকীর্ণ নদী বা খাল শালুকা হয়ে বামনগোলা এসে টাঙ্গনের সঙ্গে মিলিত হয়েছে। সারাদিন এই পথে কতই না লোক, কতই না বোঝা নিয়ে পার হচ্ছে এই সাঁকোর উপর দিয়ে। সত্যিই অপূর্ব সৌন্দর্য এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে এই কাঠের সাঁকোটি। তবে কোনো সৌন্দর্যই চিরস্থায়ী নয়, বেশ বয়স হয়েছে এই সাঁকোটির। পূর্বে যখন এই স্থানে গিয়েছিলাম এটির অবস্থা বেশ ভালো ছিল, তবে এখন সময়ের সাথে সাথে বেশ নড়বড়ে অবস্থা এটির। এমনকি অনেক জায়গা ভেঙে যাওয়ার পরও বেশ রিস্ক নিয়েই পারাপার হচ্ছে সবাই। স্থানীয়দের কাছে জানলাম কদিন আগেও একটি দুর্ঘটনা ঘটেছে এখানে। মিডিলে যে গ্যাপগুলো সৃষ্টি হয়েছে এই গ্যাপ দিয়ে একজন নাকি নিচেও পড়ে গিয়েছিল কদিন আগেই। আশা রাখছি খুব দ্রুত মেরামত করা হবে এই সাঁকোটি, যাতে দুই পাশে মানুষের ভোগান্তি কমে অনেকটাই। এই কাঠের সেতু বা সাঁকোটি আবার পূর্বের সৌন্দর্য ফিরে পাক। ইচ্ছে রইল তখন আবার এই স্থানে যাবার। এই এলাকার কেউ ভিডিওটি দেখলে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চাইলে ভিডিওটি তোমরা শেয়ারও করতে পারো।